গিটার লোহার মতো শক্তিশালী হবে, রডের মতো শক্তিশালী হবে, শুধুমাত্র হালকা পরিমাণ স্প্রে করে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ঔষধ খেয়েছেন, বাট আপনার গিটার আগের মতো শক্ত হচ্ছে না, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। এটির বাজার মূল্য মাত্র 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Xyloken 10% বেশ উপকারী। এটির গ্রুপ হচ্ছে লিডোকেইন ইউএস 10%। এটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা। এটি আপনি আরও অন্যান্য কোম্পানিরও পেয়ে যাবেন। তবে এই ওষুধটি আপনি যেখান থেকে কিনবেন সেখান থেকে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিনবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে নানা প্রকার ওষুধ খেয়েও যখন ঠিক মতো আপনার গিটার দাঁড়াচ্ছে না, ঠিক তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার কাজ করে। এই ওষুধটি ব্যবহারের ফলে আপনার গিটার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হবে এবং আপনি আগের তুলনায় 3 গুণ বেশি বেশি সময় নিয়ে গিটার বাজাতে পারবেন ইনশাআল্লাহ। তবে ওষুধটি ব্যবহারের ফলে আপনার গিটার যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, সাময়িক সময়ের জন্য একটি স্বস্তি পাবেন, কারণ এটি একটি স্প্রে। এই স্প্রে ব্যবহারের ফলে আপনার গিটার স্থায়ীভাবে কোনো সমাধান পাবেন না। এই ওষুধটি আপনি যখন ব্যবহার করবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করবেন। এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে আপনি ব্যবহার করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক আপনার 30 বছরের উপরে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন। গিটারের ওপর আলতোভাবে মালিশ করতে হবে কাজ শুরু করার ঠিক 20 মিনিট পূর্বে এবং সাবধানতার সঙ্গে অবলম্বন করতে হবে যেন গিটারের আগায় না লাগে, কারণ আগায় লাগলে মারাত্মক কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে অবশ্যই ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।